পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ ঢোকে কিন্তু ফিরে আসে না, কিছু দেখা যায় না, কিন্তু অনুভূতি বলতে কিছু আছে। আজ আমরা আপনাদের দেখাবো এক ভয়ঙ্কর জঙ্গল, যেখানে রহস্য, ভয় এবং অদ্ভুত ঘটনার ছায়া লুকিয়ে আছে। প্রতিটি জঙ্গলেই হয়তো প্রাণীরা বাস করে, কিন্তু এই জঙ্গলটা অন্যরকম। এটি যেন প্রাচীন কোনো শক্তির আবাস। যারা প্রবেশ করেছে তারা জানে, রাতের অন্ধকারে জঙ্গলের গোপন রূপ চোখে পড়ে না, বরং অনুভূতিতে ধরা দেয়। এই জঙ্গলটি ইতিহাস বহু শতাব্দী পুরনো। স্থানীয়দের কথায় অনেক আগের দিনগুলোতে এখানে অনেক অদ্ভুত শক্তি বাস করত। পূর্ণ কিংবদন্তি বলে জঙ্গলের গভীরে এক প্রাচীন অভিশাপ লুকিয়ে আছে। সেই অভিশাপ এখনও বেঁচে আছে। প্রত্যেকে যারা প্রবেশ করেছে তাদের অভিজ্ঞতা জানায়। স্থানীয়রা বলেন, প্রাচীন সময়ে এই জঙ্গলে কিছু মানুষ নিখোঁজ হয়েছিল, তাদের কেউ দেখেনি। কেউ বলেন তারা হঠাৎ ছায়ার মতো অদৃশ্য হয়ে গিয়েছিল। তখন থেকেই লোককথা গড়ে ওঠে। এই জঙ্গলে প্রবেশের আগে সতর্ক হওয়া উচিত। 2019 সালের গ্রীষ্মে এক পর্যটক দল এই জঙ্গলে প্রবেশ করেছিল। প্রথম দিন সব কিছু স্বাভাবিক মনে হলেও রাতের অন্ধকারে তারা হঠাৎ অদ্ভুত শব্দ শুনল। পাথর ভেঙে যাওয়ার মতো শব্দ, অদৃশ্য প্রাণীর চলাফেরার শব্দ, এমনকি হাওয়ায় ভেসে আসা অচেনা হুঙ্কার। পরের দিন তিনজন নিখোঁজ, বাকি সবাই আতঙ্কিত হয়ে ফিরে আসতে বাধ্য হয়। স্থানীয়রা বলেন, তারা ঝোপঝাড়ের মধ্যে অদ্ভুত আলো দেখেছিল এবং অদৃশ্য শক্তি তাদের চোখে চোখ রেখে তাদের ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়েছিল। স্থানীয়দের অভিজ্ঞতা আরও ভয়ঙ্কর। কেউ বলেন, রাতের অন্ধকারে প্রবেশ করলে ছায়া মানুষকে অনুসরণ করে। কেউ চোখের সামনে অদ্ভুত প্রাণী দেখেছে, আবার কেউ হঠাৎ চিৎকার শুনেছে। স্থানীয়রা আরও বলে, জঙ্গলের কিছু অংশে প্রবেশ করলে সময় যেন থমকে যায়। ঘন অন্ধকার, কুয়াশা এবং ঝোপঝাড়ের মধ্যে দিয়ে যেতেই অদ্ভুত শক্তির উপস্থিতি অনুভূত হয়। বছরের পর বছর ধরে অদ্ভুত ঘটনা ঘটেছে। কেউ বলেন, কেউই জঙ্গলের কেন্দ্রে পৌঁছায় না। কেউ অদ্ভুত ছায়া দেখেছে, কেউ বা অদ্ভুত শব্দ শুনে আতঙ্কিত হয়ে ফিরে এসেছে। বিজ্ঞানিকরা এটিকে ব্যাখ্যা করতে ব্যর্থ। কিছু পর্যটক বলেন, তারা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ এক অদ্ভুত শূন্যতায় ঢুকে পড়েছে। চারপাশে কোনো প্রাণী বা মানুষ নেই, কিন্তু হঠাৎ শব্দ এবং ছায়া তাদের চারপাশে ঘুরে। কেউ কেউ জানান, বাতাসে অদ্ভুত গন্ধ, অজানা আলো, এমনকি অদৃশ্য হাত স্পর্শের অনুভূতি পেয়েছে। এই জঙ্গল শুধুই গাছপালা বা পশুর আবাস নয়, এটি যেন এক গোপন শক্তির কেন্দ্র। রাতের অন্ধকার, কুয়াশা এবং অদ্ভুত আলো মিলিয়ে সৃষ্টি করে এমন এক রহস্য যা মানুষকে চমকে দেয়।
যিনি প্রবেশ করেছেন তার জীবনে চিরকাল পরিবর্তন আনে। রাতের অন্ধকারে প্রবেশ করলে আপনি নিজেই অনুভব করবেন বাতাসে ভেসে আসে অদ্ভুত সুর, যা কোনো মানুষ তৈরি করতে পারে না। ঝোপঝাড়ের মধ্য দিয়ে ছায়া যেন অনুসরণ করে। কিছু পর্যটক বলেছে তাদের চারপাশে অদ্ভুত আলো ফ্ল্যাশ করেছে এবং কোনো দৃশ্যমান কারণ ছাড়াই তারা আতঙ্কিত হয়ে পালিয়েছে। ভয়ঙ্কর জঙ্গলের রহস্য আজও অমীমাংসিত। আপনি কি সাহস পাবেন একবার প্রবেশ করার? এখানে সব সত্যি আর সব রহস্য গোপন। কেউ জানে না শেষে কি ঘটে, কারণ যারা প্রবেশ করেছে তারা সবাই আলাদা অভিজ্ঞতার সাক্ষী। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।